প্লেটটা তো ভেঙে গেল, মা এবার আমাকে খুব বকবে যে আমি ভেঙেছি। মা যদি কিছু জিজ্ঞেস করে বলবো বুনু ভেঙেছে। হ্যাঁ, আমি এবার পালাই। আমার প্লেট কে ভেঙেছে? আমি ভাঙিনি, আমি তো রান্নাঘরে যাইনি, আমি ভাঙবো কি করে? কিন্তু আমি বোনকে দেখেছিলাম ওকে রান্নাঘরে যেতে, এখন ওকে জিজ্ঞেস করে দেখো ভেঙেছে কিনা। ছোট, তুই ভেঙেছিস? আমি যাইনি রান্নাঘরে, আমি কি করে ভাঙবো বলো? ইস, দিদি যে বলছে তুই ভেঙেছিস। দিদি মিথ্যা কথা বলছে, আমি তো যাইনি। এভাবে তো ওরা বলবে না যে প্লেটটা কে ভেঙেছে আমার। একটা প্ল্যান করতে হবে। আরে আমি বলছিলাম প্লেটটা যে ভেঙেছিস খুব ভালো করেছিস, আমার তো নতুন প্লেট এসেছে। এর জন্য তোর বাবাকে বলেছিলাম দোকান থেকে চাউমিন আনতে, যে প্লেটটা ভেঙেছিস তাকে বেশি করে দেবো। কে ভেঙেছিস বল? চাউমিন? চাউমিন তো আমার ফেভারিট। ইস, তাহলে তো বোনটার উপরে ফালতু ফালতু কেস দিয়ে দিলাম। আমি মাকে বলে দিই সত্যি কথাটা। মা, আমার সত্যি কথা বলবো, আমি ভেঙেছি প্লেটটা। আমি জানতাম। হ্যাঁ, এবারে দাও চাউমিন। আমি চাউমিন হাতে করে নিয়ে এসেছি, এই নে, চাউমিন খানে। হ্যাঁ।